ইয়ে প্রাইভেট সেক্রেটারি হাসনাত এটা রেকর্ড করে নিল। তো এখন উনি হচ্ছে বিদ্যুৎ সচিব, জ্বালানি সচিব আসেন নাই, মানে আমি ইচ্ছে করে আনি নাই, তো আমি এটা জ্বালানি সচিবের সঙ্গে দেখবো এটা কি করা যায়।
আচ্ছা, চব্বিশ ঘন্টা অনেক সময় সিএনজি স্টেশন চালু থাকে।
আরেকটা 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 যেটা মূল যেটা ইয়ে যেটা মৌলিক যেটা দর্শনের পার্থক্য, সেটা হচ্ছে কি, আগে আমাদের রাজনৈতিক দর্শন ছিল যে সব রক্ত মুখে নিয়ে আসে, সব রাজনীতিতে সব কিছু হয়, রাজধানীতে চব্বিশ ঘন্টা বিদ্যুৎ দিতে হবে, রাজধানীতে চব্বিশ ঘন্টা গ্যাস দিতে হবে, রাজধানীতে চব্বিশ ঘন্টা পানি দিতে হবে, সব কিছু করতে হবে। এখন আমরা সেটা থেকে সরে আস আসলাম। আমরা এখন একটা রিজিওনাল আঞ্চলিক যে ইয়ে বৈষম্য, এগুলো যতটা সম্ভব ইয়ে কমায় আনার চেষ্টা করব। তো যেমন ধরেন এই জন্যে আমি ওই যে ইয়ে সাহেব আছেন, উনি ওনাকে এখনও বলে গেলাম যে লোডশেডিং যদি হয় তাহলে তাহলে ঢাকায় হবে না কেন? কতগুলো কেপিআই বলে কতগুলো জিনিস আছে, সেগুলো না হয় ইয়ে হলো, কিন্তু কিন্তু আমি ওই জন্য ওনাকে বলবো, উনি আছেন এখানে, যে এই লোডশেডিংয়ের ইয়েটা একটু দেখতে হবে, যে এটা যাতে গ্রামাঞ্চলে যাতে যাতে বিদ্যুৎ পায়। আপনি লাইন দিচ্ছেন, মিটার করছেন, টাকা ইয়ে টাকা দিচ্ছেন, কিন্তু বিদ্যুৎ পাচ্ছেন না, এটা তো কোনো একটা কাজের কথা না। এগুলো আমরা দেখব। আগে এগুলো ওই রাজনৈতিক দর্শনের মধ্যে অন্তর্ভুক্ত ছিল না। আগে রাজনৈতিক দর্শন ছিল যে আপনি ঢাকায় শান্ত রাখতে পারলে সব কিছু শান্ত, কিন্তু আসলে তো সে কথাটা ঠিক না, কারণ ঢাকার বাইরেও তো ইয়ে আছে, মানুষ আছে, ঢাকার মানুষের মানুষের তো বিদ্যুতের প্রয়োজন আছে, গ্যাসের প্রয়োজন আছে। এগুলো আমরা এখন অ্যাওয়্যার, আমরা এটা দেখি।
স্যার, আরেকটা প্রকট সমস্যা হচ্ছে ধামরাইবাসীর।
যে আপনার আমাদের তো হচ্ছে সাধ্যের মধ্যে আপনার ইয়ে চলা উচিত, কিন্তু এখন হচ্ছে কি আমরা সাধ্যের বাইরে সাধ্যের বাইরে চলে গেছি। আর হচ্ছে কি ওই যে মানে রাজনৈতিক সরকারের একটা ইয়ে থাকে যে মানুষকে খুশি করার, খুশি করতে হয়, আমাদের আমাদের যেটা নাই, তো ওখানে খুশি করার জন্য সব জায়গায় বলছে যে আমি এখানে চার লেন দিব, ওখানে ছয় লেন দিব, ওখানে দশ লেন দিব, কিন্তু আপনার তো টাকা থাকতে হবে।
স্যার, চলমান প্রক্রিয়া, চলমান জিনিস।
হ্যাঁ না, চলমানই চলমান আর নতুনের মধ্যে কোনো পার্থক্য নাই, কেন জানেন? কারণ আপনার তো একটা, আপনার হয়তো আপনার টাকা আছে বিশটা প্রকল্প করার, তা আপনি পঞ্চাশটা প্রকল্প অনুমোদন করে কাজ শুরু করে দিয়েছেন, তো আপনি পঞ্চাশটা প্রকল্পে কীভাবে টাকা দেবেন, জিনিসটা বুঝছেন? তো ওই জন্য হচ্ছে যে এই চলমান প্রকল্পগুলোতে, তো এটা অবশ্য আমার আমার কাজের অন্তর্ভুক্ত না, এটা আমার যে শিক্ষক ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার প্ল্যানিং কমিশনের, তো আমি ওনার সঙ্গে এটা নিয়ে আলাপ করব যাতে চলমান প্রকল্পগুলোকে ইয়ে করা যায়। কারণ এটা কারণ এটা কারণ হচ্ছে ওভার ওভার বাজেটিং। আপনি বিশটা প্রকল্প করতে পারেন, আপনি পঞ্চাশটা প্রকল্প দিয়ে দেন, তো সবাই একটু দাবি করে একটু দিয়ে দাও, একটু দিয়ে দাও, একটু দিয়ে দাও, একটু দিয়ে দাও, কোনো প্রকল্পে কমপ্লিট হয় না। ঠিক আছে,
স্যার, সিএনজি স্টেশন থেকে গুচ্ছ সিলিন্ডার যে গ্যাস ভরে, সিএনজি স্টেশনগুলোতে যে গুচ্ছ সিলিন্ডার যে গ্যাস ভরে, এই ব্যাপারে আপনার আমাদের ধামরাই প্রায় সিএনজি স্টেশন থেকে
যে
এলপিজি, এলপিজি, এলপিজি।
এলপিজি, এই ব্যাপারে আপনার যে বড় বড় গাড়ির মধ্যে আপনার গুচ্ছ যে সিলিন্ডার থাকে ওখানে গ্যাসগুলো দেয়, যে জন্য পরিবহনগুলো গ্যাস পায় না, এই ব্যাপারে আপনার কোনো ইয়ে আছে?
না, ওটা তো এলপিজি।
স্যার, বিষয়টা হচ্ছে কি, কাভার্ড ভ্যানের ভরে অনেকগুলো সিলিন্ডার থাকে,
প্রাইভেট সিলিন্ডার।
সিএনজি থেকে স্যার।
সেই সিলিন্ডারগুলো এনে সিএনজি স্টেশনে এসে ভরট করে নিয়ে তারা অন্য জায়গায় আর কি চালায়।
চব্বিশ ঘন্টা চালায় অনেক সময়।
সেই ক্ষেত্রে আর কি আপনাদেরকে এটা
এটা ইলিগাল ওয়েতে নিচ্ছে।
আচ্ছা, এই ইয়ে কোথা, ইয়ে হাসনাত, তো তুমি এটা দাও, এই যে বললো যে
জানা আছে কিনা, অবগত কিনা?
সিএনজি ফিলিং স্টেশন থেকে নিচ্ছে প্রতিদিন, সঙ্গত কারণে আমরা অনেকে গ্যাস পাচ্ছি না।
সিএনজি ফিলিং স্টেশন থেকে নিয়ে ওরা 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 কি করে, ওটা কি করে, ওটা কি করে?
এনার্জি ডিভিশনকে আমরা জানাবো।
বড় বড় কার্গোর ভিতরে আলাদা করে সিলিন্ডার ভরে জেনারেটর চালায়।
আছে কিনা স্যার?